আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য সাধারণ জ্ঞান চূড়ান্ত সাজেশন। আমাদের এই চূড়ান্ত সাজেশনটি সাজিয়েছি টপিক ভিত্তিক। এখনকার আয়োজনে আমরা আলোচনা করব জাতিপুঞ্জ ও জাতিসংঘ এই টপিক থেকে বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্নগুলো নিয়ে। চূড়ান্ত সাজেশনে আজকে আমাদের প্রথম পর্ব। ইউনাইটেড নেশনস এর কোন অঙ্গ সংস্থা উনিশশো চুরানব্বই সাল থেকে কার্যক্রম বন্ধ রেখেছে? বন্ধ রেখেছে Trusteeship Council. World Development Report কোন সংস্থা প্রকাশ করে? এটি প্রকাশ করে ওয়ার্ল্ড ব্যাংক। নিচের কোনটি জাতিসংঘের অঙ্গ সংগঠন নয়? জাতিসংঘের অঙ্গ সংগঠন নয় ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট, অর্থাৎ বাকিগুলো হচ্ছে জাতিসংঘের অঙ্গ সংগঠন। নিচের কোনটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এখতিয়ারভুক্ত? এখানে এখতিয়ারভুক্ত হলো বিশ্ব শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করা, অস্ত্র বিরতিতে মধ্যস্থতা করা, অস্থায়ী ট্রাইব্যুনাল গঠনের অনুমোদন দেয়া, তথা সবগুলোই হলো জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এখতিয়ারভুক্ত। আইবিআরডি এর পূর্ণরূপ কি? আইবিআরডি এর পূর্ণরূপ হলো International Bank for Reconstruction and Development. জাতিসংঘ সনদ উনিশশো পঁয়তাল্লিশ সালে কোথায় স্বাক্ষরিত হয়েছিল? জাতিসংঘ সনদ স্বাক্ষরিত হয়েছিল সান ফ্রান্সিসকোতে। ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট নিশ্চিত করে কোনটি? ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট নিশ্চিত করে ব্যক্তি অপরাধের দায়। নিচের কোনটি International Court for of Justice এর এখতিয়ারভুক্ত? ইন্টারন্যাশনাল কোর্ট ফর জাস্টিস এটি হলো এখানে রাষ্ট্রীয় দায় নির্ধারণ, সমুদ্র বিরোধ নিষ্পত্তি, পরিবেশ দূষণ বিরোধ নিষ্পত্তি তথা সবগুলোই ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস এর এখতিয়ারভুক্ত। ডাব্লিউটিও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ডাব্লিউটিও এর সদর দপ্তর জেনেভায় অবস্থিত।
কোন সালে জাতিসংঘ যৌথভাবে জাতিসংঘ মহাসচিব সহ নোবেল শান্তি পুরস্কার লাভ করে? জাতিসংঘ এবং জাতিসংঘ মহাসচিব যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার লাভ করে দুই হাজার এক সালে। ওয়ার্ল্ড ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? ওয়ার্ল্ড ব্যাংক প্রতিষ্ঠিত হয় উনিশশো চুয়াল্লিশ সালে। নিচের কোনটি জাতিসংঘের দাপ্তরিক ভাষা নয়? জাতিসংঘের দাপ্তরিক ভাষা নয় Germany. Sustainable development goal goals এর টার্গেট কতটি? এর টার্গেট তথা লক্ষ্য হচ্ছে সতেরোটি। সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস বা এসডিজি এস এর intend to be achieve by এটি পূরণ করবে দুই হাজার ত্রিশ সালের মধ্যে তাদের লক্ষ্যমাত্রা পূরণ করবে। ইউএনএইচসিআর কত সালে প্রতিষ্ঠিত হয়? ইউএনএইচসিআর প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চাশ সালে। আনা আনা ফ্রাঙ্কের ডায়েরি কত সালে প্রকাশিত হয়? তার ডায়েরি প্রকাশিত হয় উনিশশো সাতচল্লিশ সালে। আইএলও কত সালে প্রতিষ্ঠিত হয়? আইএলও প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। উনিশশো উনসত্তর সালের জন্য প্রযোজ্য নয় কোনটি? উনিশশো উনসত্তর সালের জন্য প্রযোজ্য নয় ইউনেস্কো প্রতিষ্ঠা তথা বাকিগুলো ইন্টারনেট চালু হয় উনিশশো উনসত্তর সালে, ইউএনএফপিএ প্রতিষ্ঠা হয় উনিশশো উনসত্তর সালে এবং ওআইসি এটিও প্রতিষ্ঠিত হয় উনিশশো উনসত্তর সালে তথা এই তিনটি উনিশশো উনসত্তর সালে সম্পর্কিত। The General Assembly of the U N meet dash regularly once year ago. টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা ঘোষণা করে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এটি ঘোষণা করে United Nations. The autobiography of Anne Frank is untitled The Diary of a Young Girl.
জাতিসংঘ বিশ্বকে দেশসমূহকে কতটি ক্যাটাগরিতে ভাগ করেছে? জাতিসংঘ বিশ্বের দেশসমূহকে তিনটি ক্যাটাগরিতে ভাগ করেছে। Soft loan window related to, এটি রিলেটেড হলো ওয়ার্ল্ড ব্যাংকের সাথে। জাতিসংঘের মনস্কো মনস্কো মিশনস কোথায় কাজ করে? জাতিসংঘের মনসাস্কো এটি কাজ করে ডিআর কঙ্গোতে। জাতিসংঘের পতাকার রং কি? জাতিসংঘের পতাকার রং হলো নীল ও সাদা। আইসিসি এর পূর্ণরূপ কি? আইসিসি এর পূর্ণরূপ হলো ইন্টারন্যাশনাল ক্রাইম ক্রিমিনাল কোর্ট। জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠা হয়? জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয় কত সালে? জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়, জাতিপুঞ্জ বা লিগ অব নেশনস এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো বিশ সালে। ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল বাংলাদেশ গঠিত হয় কবে? ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল বাংলাদেশ এটি গঠিত হয় দুই হাজার দশ সালে। আইএমএফ এর পূর্ণরূপ কি? আইএমএফ এর পূর্ণরূপ হল ইন্টারন্যাশনাল মনিটরি ফান্ড। কোনটি ব্রেটন উডস ইনস্টিটিউশনের অন্তর্ভুক্ত? ব্রেটন উডস এর অন্তর্ভুক্ত হচ্ছে আইএমএফ। জাতিসংঘ সনদ স্বাক্ষরিত হয় কোন শহরে? জাতিসংঘ সনদ স্বাক্ষরিত হয় সান ফ্রান্সিসকোতে। আন্তর্জাতিক আদালত কোন দেশে অবস্থিত? আন্তর্জাতিক আদালত এটি নেদারল্যান্ডে অবস্থিত। আন্তর্জাতিক সংস্থা জাতিসংঘ এর নামকরণ কে করেছিলেন? জাতিসংঘ এর নামকরণ করেছিলেন রুজভেল্ট। জাতিসংঘের কোন তিনটি শাখা নিয়ে উনিশশো পঁয়তাল্লিশ সালে ইউনেস্কো গঠিত হয়? জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি এই তিনটি শাখা নিয়ে ইউনেস্কো গঠিত হয়।
কোন সালে দেশে কোন সালের মধ্যে বাংলাদেশকে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে? আমাদের এসডিজি এর লক্ষ্যমাত্রা দুই হাজার ত্রিশ সালের মধ্যে লক্ষ্যমাত্রা উন্নয়ন অর্জন করতে হবে। টেকসই উন্নয়নের প্রথম লক্ষ্যটির বিষয়বস্তু কি? এসডিজিএস এর প্রথম লক্ষ্যমাত্রা হলো দারিদ্র্য দূরীকরণ, অর্থাৎ সতেরোটি লক্ষ্যের ভিতরে প্রথমটি হচ্ছে দারিদ্র্য দূরীকরণ। বাংলাদেশ কোন সালে বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্যপদ লাভ করে? বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্যপদ লাভ করে উনিশশো পঁচানব্বই সালে। জাতিসংঘের সিদ্ধান্ত অনুসারে টেকসই উন্নয়ন এর লক্ষ্যমাত্রা অর্থাৎ এসডিজি এর বাস্তবায়নের সময়সীমা কত সাল পর্যন্ত? এসডিজি এর সময়সীমা হলো দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত। E U court of of justice এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সদর দপ্তর লুক্সেমবার্গে অবস্থিত। Interventions a life in war and peace শীর্ষক আত্মজীবনী কার লেখা? আত্মজীবনীটি কফি আনানের লেখা। বেটো কোন ভাষার শব্দ? বেটো এটি হলো ল্যাটিন ভাষার একটি শব্দ। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা কত? জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা হলো পনেরো। নিচের কোন দেশটি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয়? স্থায়ী সদস্য নয় জার্মানি। এসডিজিএস এর পূর্ণরূপ কি? এসডিজি এস এর পূর্ণরূপ হলো সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস। জাতিসংঘের সাধারণ পরিষদের নিয়মিত অধিবেশন বছরের কোন মাসে অনুষ্ঠিত হয়? সেপ্টেম্বর মাসে অনুষ্ঠিত হয়। কফি আনান কোন দেশের নাগরিক? কফি আনান তিনি হলেন গানার নাগরিক। বিশ্বব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? বিশ্বব্যাংকের সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। জাতিসংঘের কোন অঙ্গ সংস্থানটি জনসংখ্যা সমস্যা নিয়ে কাজ করে? জাতিসংঘের যত জনসংখ্যা নিয়ে কাজ করে থাকে U N F P A সংস্থাটি। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সদর দপ্তর কোথায় অবস্থিত? জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত। এই পর্যন্তই থাকছে আজকে আমাদের প্রথম পর্বে গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী, যা আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধন সহ খাদ্য অধিদপ্তর, সমাজসেবা অধিদপ্তর সহ সমসাময়িক যত চাকরির পরীক্ষা অনুষ্ঠিত হবে সকল পরীক্ষার জন্য সাধারণ জ্ঞান প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি টপিক অনুসারে আমরা এখান থেকে অর্থাৎ আমাদের জাতিসংঘ এবং জাতিপুঞ্জ এই টপিক থেকে পরীক্ষা অবশ্যই এক বা দুই নাম্বার ইনশাআল্লাহ অবশ্যই পাবো। আসসালামু আলাইকুম।